প্রথমবার অংশ নিয়েই ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের চ্যাম্পিয়ন হল শেলটেক ক্রিকেট একাডেমি। নিজেদের নিয়ম রক্ষার ম্যাচে বিকেএসপিকে ৮ উইকেটে হারিয়ে চ্যাম্পিয়ন হল নিগার সুলতানা জ্যোতির শেলটেক ক্রিকেট একাডেমি। মহিলা ডিপিএলে চ্যাম্পিয়ন দলকে ২ লক্ষ টাকা পুরস্কার তুলে দেন বিসিবির পরিচালক নাজমুল আবেদিন ফাহিম। সেই সাথে কথা বলেন চলমান নারী ডিপিএল এবং মাহমুদুল্লাহ প্রসঙ্গে।
এটা তো একটা চলমান প্রক্রিয়া, এই লিগ হওয়া বা ঘরোয়া টুর্নামেন্ট একটা চলমান প্রক্রিয়া। আমরা চেষ্টা করছি যে এগুলো যেন ভালো এনভায়রনমেন্টে, ভালো কন্ডিশনে হয়, প্লেয়াররা যেন চ্যালেঞ্জের মুখোমুখি হয়, নিজেরা নিজের খেলার মধ্যে দিয়ে চ্যালেঞ্জের মুখোমুখি হয়। এখনও যে খুব একটা হচ্ছে তা না। এখন আমি জানি যে এখানে 9টা প্রিমিয়ার লিগ টিম আছে, যেখানে হয়তো 5টা টিম হয়তো আছে যারা মোটামুটি শক্তি রাখে, তার কিছু কিছু দল আছে যাদের শক্তিটা তেমন নয়। এটার কারণ হচ্ছে যে আমাদের এখনও সেই মানের প্রচুর খেলোয়াড় নেই, সেটা একটা কারণ। আবার অনেক অনেক ক্লাব আছে যারা আর্থিকভাবে সচ্ছল না, সো সেই কারণে সেগুলো হয়ে আসছে। বাট এই আমাদের দায়িত্ব হবে এই সংখ্যাটা বাড়ানো। আরও ক্লাবগুলো যদি ইনভেস্ট করে, সামনে এগিয়ে আসে, তাহলে আরও ভালো দল গঠন করবে এবং আমরা আরও কম্পিটিটিভ খেলা দেখতে পাবো। সেটার মধ্যে দিয়েই কিন্তু একমাত্র খেলার মানটা বাড়বে। কিন্তু একটা দল যদি সহজেই আরেকটা দলের সাথে জিতে যায়, তাহলে ওখান থেকে পাওয়ার কিছু থাকে না। কিন্তু যদি কঠিন প্রতিযোগিতা হয়, সেখান থেকে অনেক কিছু পাওয়ার থাকে। সেই চেষ্টাটাই আছে আমাদের। খুব গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট আছে, কোয়ালিফাইং রাউন্ড আছে পাকিস্তানে এপ্রিলের প্রথম সপ্তাহ থেকে। এবং আমাদের যারা টার্গেটেড প্লেয়ার আছে তাদের মধ্যে ম্যাক্সিমামই ভালো করেছে এই টুর্নামেন্টে। দু একজন আছে তাদের যে ফর্মটা আমরা আশা করেছিলাম সেরকম ফর্ম আমরা দেখিনি। দল নির্বাচনের ক্ষেত্রেও সেটার দিকেই দৃষ্টি গেছে। বাট আশা করছি যে এই টুর্নামেন্ট থেকে আমরা ভালো একটা কিছু নিয়ে কোয়ালিফাই খেলতে যাবো। একটা বড় জিনিস হচ্ছে যে অনেক সময়, বেশিরভাগ সময় কিন্তু প্রিমিয়ার লিগটা হতো এপ্রিলে, মেতে, ওদের খেলা কোয়ালিফাইং খেলা হচ্ছে এপ্রিলে, কিন্তু আমরা টুর্নামেন্ট যদি করতাম মেতে, এটা কোনো বেনিফিট আমরা ওখানে অ্যাড করতে পারতাম না। এবার কিন্তু আমরা ঠিক সময় মতো সেটা করতে পেরেছি। এই প্রিমিয়ার লিগের কিছু বেনিফিট নিয়ে আমরা কিন্তু ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই খেলতে পারবো। এটা আমাদের মনে রাখাটা খুব জরুরি এবং সেই চেষ্টাটা আমাদের প্রথম থেকেই ছিল, সেটা করতে পেরেছি বলে ভালো লাগছে। আশা করবো যে এর থেকে কিছু বেনিফিট আমরা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাইংয়েও পাবো। পুরোপুরি একটা জায়গায় না সেটা এটা নিয়ে আলাপ করা ঠিক না, বাট এটা নিশ্চয়ই অনুমান করা যায় যেহেতু সেন্ট্রাল কন্ট্রাক্টে না থাকার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছে, এতে বোঝা যায় যে ওইসব নিয়ে চিন্তাভাবনা করছে। সো আমার মনে হয় একটা চিন্তাভাবনার একটা সলিড জায়গায় আসলে এটা নিয়ে আমরা আলাপ করতে পারবো এবং এটা মিডিয়াতে নিয়ে আসতে পারবো এবং স্পেসিফিক কিছু প্ল্যান প্রোগ্রাম আমরা হয়তো প্রকাশ করতে পারবো তখন।
নতুন ডিপিএল এর দলে খেলে খুব ভালো লাগছে অধিনায়ক জ্যোতির। সে সাথে কথা বলে নিজেদের ল্যাকিংস নিয়েও।
অনেক ভালো, কারণ আমি বলবো যে এদের ম্যানেজমেন্ট থেকে শুরু করে যারা অর্গানাইজার ছিলেন বা শেলটেকের যে ফাউন্ডার তা উনি কিন্তু আসলে বলবো যে প্লেয়ারদের প্রতি অন্যরকম একটা ছিল, যারা অনেক হাম্বেল এবং তারা প্লেয়ারদের আসলে নিডগুলো বুঝে এবং আমরা যখন যেভাবে যেভাবে যা কিছু চাইছি তারা তারা সেটা প্রোভাইড করার চেষ্টা করছে প্রথমবারের জন্য টিম করার পরেও। প্রথমত বলবো যে আমাদের টিমে কিছু ইন্ডিভিজুয়াল পারফরমেন্স হয়েছে যেটা চোখে পড়ার মতো। যখন সেকেন্ড রান গেটার কিন্তু আমাদের টিম থেকে শারমিন সুলতানা, উনি কিন্তু দুর্দান্ত খেলেছেন এবং বলবো খুব ভালো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে ইসমা তানজিম, এবং আমাদের টিম থেকেই কিন্তু সুমনা যে হচ্ছে হাইস্ট উইকেট গেটার হয়েছে। সো এদিক থেকে কিন্তু বলবো যে আমার টিমের অ্যাচিভমেন্ট অনেক বেশি এবং ফুলফিল টিম ওয়াইজ অনেক ভালো খেলেছে। এবং আন্ডার 19-এর ক্যাপ্টেন ছিল সুমাইয়া, ওর কিছু ভালো ইনিংস ছিল। তারপর আরও কিছু প্লেয়ার ছিল যারা ইয়াং, প্রমিজিং, তারা অনেক ভালো শো করছে। সো আমাদের কিন্তু টার্গেটটা ছিল যে এই টুর্নামেন্ট শেষ করার জন্য আমরা কিছু প্লেয়ার পাই, যেগুলো হচ্ছে বাংলাদেশ টিমের যেন আমরা তাদেরকে ব্যবহার করতে পারি, প্লাস হচ্ছে পাইপলাইনে কিছু যেন প্লেয়ার অ্যাড হয়। দেখেন মেয়েদের ক্রিকেটটা বলবো যে ছেলেদের ক্রিকেট থেকে অনেক বেশি বলবো অতটা বেশি হাইলাইটেড হয় না, যার কারণে দেখেন এখন মিডিয়া মোটামুটি হাইলাইট করতেছে, যার কারণে আমাদের ইন্ডিভিজুয়ালি বলবেন যে যেসব ইগুলো হয়, এখন টুর্নামেন্টগুলো হচ্ছে, কিছুটা কিন্তু দেখেন এখন টিভিতে নিউজ আসতেছে বা মানুষ জানতেছে মেয়েদের লিগ খেলতেছে। একদম যে না বলবো যে হচ্ছে না, কিন্তু আমার কাছে মনে হয় যে স্পন্সররা আসবে যখন আরও বেশি, এখান থেকে বলবো যে এই খেলাটা আরও ব্যবসা সফল হবে, কারণ টাকা তখনই মানুষ ইনভেস্ট করতে চাইবে যখন তখন থেকে তারা একটু বেনিফিশিয়াল হবে। সো ফার এই টুর্নামেন্টে অনেকটা আমি মনে করবো যে মিডিয়া কাভারেজ পেয়েছে এবং প্লেয়ারদেরকে স্পেশালি কিছু প্লেয়ারদেরকে অনেক বেশি হাইলাইট করা হয়েছে, সেক্ষেত্রে দিক থেকে এটাও কিন্তু একটা সাকসেস।
চমক দেখিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছেন।
Mizanur Rashid, Kaler Kantho sports.
group ছবি, group ছবি।